কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় একটা সময় নিয়মিত ধূমপান করতেন। জীবনে প্রায় পঞ্চাশ বছর সিগারেট ফুঁকে কাটিয়েছেন। অভ্যাসই হয়ে গিয়েছিল বলা চলে। কিন্তু একবার এক সাহিত্য পুরস্কার পাওয়ার পর জনৈক তরুণ সাংবাদিক তার বাড়িতে সাক্ষাৎকার নিতে এলে কথায় কথায় তারাশঙ্কর জানান, আমার জেদ চিরকালই বড্ড বেশি। এই দেখো না, জেদের বশে পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে সিগারেট খাওয়ার অভ্যেস একদিনে ছেড়ে দিলুম। নবীন সাংবাদিক এ কথা শুনে প্রায় আকাশ থেকে পড়লেন, কারণ চেইন স্মোকার তারাশঙ্কর একদিনের নোটিশে আচমকা সিগারেট খাওয়া ছেড়ে দিতে পারেন, তা তো সূর্য পশ্চিমে ওঠার মতোই অসম্ভব। কৌতূহলী হয়ে তাই তিনি পাল্টা জিজ্ঞেস করলেন, এত কঠিন কাজ একদিনে করলেন কি করে? জবাবে কোনো কথা না বলে তারাশঙ্কর শুধু নিজের বাঁ হাতটা উঁচু করে দেখালেন। হাত জুড়ে অসংখ্য পোড়া দাগ, যেন কেউ ছ্যাঁকা দিয়েছে। সাংবাদিক ভয়ে চমকে উঠে বললেন, এ কি হয়েছে? তারাশঙ্কর শান্ত গলায় জবাব দিলেন, ও কিছু না, সিগারেট ছাড়ার পর ও জিনিস আবার খেতে লোভ হলেই সিগারেট ধরিয়ে নিজের হাতে ছ্যাঁকা দিয়েছি, তাই এখন আর লোভ হয় না।